আর এই যে দেখেন কি সুন্দর করে শুয়ে রয়েছে, তার তো কোনো টেনশনই নাই, এত নিশ্চিন্তায় ঘুম দিতেছে। সে ঘুমে তুলবে, খাবে দাবে, আবার ঘুমাবে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে এটা দুপুরবেলা আমরা একটু মানে মোহাম্মদ বাগ আসছি দাওয়াতে, এক ভাবির বাসায় আসলাম দাওয়াত খাইতে, ইদ্রিস ভাইয়ের বাসায়। আর এখানে আইসা কিন্তু আসার পরে দেখি ভাই কারেন্ট চলে গেছে, সবাই মিলা অস্থির হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। বৃষ্টি বৃষ্টি হলে কি হয়েছে, কিন্তু ভাই ঘরের ভিতরে তো প্রচুর গরম ছিল। আর এখানে এই যে ইদ্রিস ভাইয়ের মানে নাতনি, ওনাকে তো আমরা একটু আদর করতে আসলাম। সে তো মানুষ এতগুলা দেখা শুধু চাইয়াই রয়েছে, কথা বলতে পারতাছিল না। যাই হোক, মেয়ে আমাকে ডাইকা ভাই ভাইদের মানে বারান্দায় মানে একটা কাঠের ঘোড়া আছে, ওইটা বৈশা খেলা যায়, সেটা আমার মেয়ে আমাকে দেখা মানে দেখাইতেছিল। আর পাশের মানে ভাইদের বাড়ির পাশের ছাদটা দেখছেন কতদিন জানি পরিষ্কার করে না, এত নোংরা ভাবে হয়ে রয়েছে। সেটা একটু দেখলাম কি আহারে, ছাদটা এত নোংরা হয়ে রয়েছে, মানে পরিষ্কার করে না, প্রচণ্ড নোংরা বাড়িওয়ালা। এটা নিয়ে বল মানে আপনার মানে বলা বলি মানে করতেছিলাম আমরা সবাই মিলে যে ছাদটা এত নোংরা হয়েছে, একটু পরিষ্কার তো করে। যাই হোক, এখানে এই যে কারেন্ট এখনও আসে নাই, কি করার, খাইতে বসে গেছে সবাই মিলা। যেহেতু আমরা না, মা ওনারা তো একটু বয়স্ক, যেহেতু মুরব্বী, ওনাদের তো ক্ষুধাটা বেশি লাইগা যায়। এমনিতে বৃষ্টির জন্য বসে আসলাম, বৃষ্টি থামে না, অনেক দেরি কইরা মনে করেন আসা হয়েছে, সাড়ে তিনটার পর মানে রওনা দিছি, তিনটার পরে রওনা দিছি। আইসা দেখে কারেন্ট না, কতক্ষণ বসে ছিলাম, কারেন্টও আসে না। ভাবি বলতাছে খাইতে দিয়া দিই, মিতু তোমরা পরে খাও, কিন্তু মানে খালাম্মাদের খাবার দিয়ে দিই। বলতেছে তাহলে ঠিক আছে দিয়ে দেন। আর মারা খাইছে, কারেন্ট আসে না। আমি তার ফাঁকে আমার মেয়েকে আমি আবার খাওয়াই দিছিলাম, মেয়ের খাবারটা কিন্তু নিচে দেখছেন। আর এদিকে ভাইয়ারও কি যা কারেন্ট আসুক আর না আসুক খাইতে বসে পড়ি। এরপরে ভাইয়ারা বসার সাথে সাথেই কারেন্ট চলে আসছে, শান্তি মতো কিন্তু তারা খাইতাছিল। আমার মেয়ে ভাই খাইতে পায় না, কারেন্ট চলে গেছে, ও তো এমনিতেই কোথাও গেলে খাইতে চায় না, শুধু খেলার উপরে থাকে। আরও কারেন্ট ছিল না, মানে তেমন খায় নাই, দুই তিন নালার মতো খাইছে। ওর প্লেটে আমি খাবার নিছিলাম, ভাবি বলতাছে যে না ওর প্লেটে নিও না, তুমি আলাদা প্লেটে, ওর প্লেটের খাবার খাওয়া লাগবে না। আমি বলতাছি না যাও, অপচয় করা ভালো না, নষ্ট করার দরকার কি, ওর খাবারটা তো আমি ওরই খাওয়াই দিছি। বলতেছে না। আর আমি ভাই পোলাও মোলাও নেইনি, আমি করলা ভাজি দিয়েই খাবাই, আমি লোভ সামলাইতে পারি নাই। আর ইচা মাছ দিয়ে করলা ভাজিটা করছে, এত মজা লাগছে, আমি এর জন্য সাদা ভাতই খাইছি। আর যেদিও মানে যদিও ভাবি রোস্ট করে নাই, ঝাল ঝাল ফ্রাই করছে, মানে ঝাল মুরগির মাংসটা রান্না করছে, এটা ভাতের সাথেই ভালো লাগবে। আমি ভাত দিয়েই খাইছি, করলা ভাজি, ইলিশ মাছ ভাজা, তারপরে যে মুরগির ঝাল যে ভুনাটা, ওইটাও অনেক মানে মজা হয়েছে। মানে সব প্রত্যেকটা রান্না, গরু মাংস সব প্রত্যেকটা রান্নায় মজা হয়েছে, কিন্তু সব থেকে বেশি ভালো লাগছে আমার মনে করেন করলা ভাজি আর ডাল। এই ডাল আর করলা ভাজিটা এত মজা হয়েছে, মানে বলার বাইরে, খুব মজা হয়েছে খুব। খাওয়া দাওয়া শেষ করার পরে একটু মনে করেন রেস্ট নিয়েছি, শুয়ে মুয়ে বসে থেকে একটু রেস্ট নেওয়ার পরে ভাবি আবার দই মিষ্টি দিল, সেভেন আপ দিল, এগুলো খাইতেছিলাম। খাইতে খাইতে বলতেছে চলো লাকিদের বাসায় যাই, ওনাদেরও দাওয়াত দিছিল, ওনারা বারবার বইলা গেছে যে আমাদের বাসায় কিন্তু যাবেন, ঘুরে আসবেন। ওনারা আমরা মানে যাইতাছি না দেখা ভাবি আবার ফোন দিছে, দিয়া বলতাছে যে কি ব্যাপার এখনও দি আসে না, আমরা দি মা শনি একটা থেকে মার্কেট ঘুরা চলে আসছি, কিন্তু তোমরা এখনও আসো না কেন? ভাবি বলতেছে না চা বানাইছি, চা আগে খাইয়া তারপরে কিন্তু যাবা। আর ভাবিকেও বলতেছে ভাবি আপনিও চলেন, মানে সারাদিন তো কাজকর্ম করছেন, ঘরের ভিতরে একটু খারাপ লাগবে, চলেন আমাদের সাথে ঘুরে আসলে ভালো লাগবে। আর ওনার এই যে নাতনি তো ঘুমাইছিল, ঘুমের থেকে ওইটা প্রচুর মর্জি করতেছিল, বলতেছে ওরও একটু ঘুরায় নিয়ে আসেন, ও একটু বাইরে যাওয়ার জন্য মর্জি করতেছিল। তা বলতে তাহলে চলেন ঘুরায় নিয়ে আসেন, ঘুরায় আনলে ওর ভালো লাগবে। আর ওদিক দিয়ে ওই ভাবিরাও অনেকবার ফোন দিতেছিল যাই না কেন, মানে দেরি করতেছি কেন, আসে না কেন, এই জন্য। তারপর আর কি করার, এই যে ভাবির বাসায় চলে আসছি। আসার পরে ভাবি আবার ভাবিও ওই যে নাস্তা দিল, পুরি বিস্কিট চা আমাদের খাইতে দিছে, গরম গরম পুরি আর চায়ের সাথে গরম গরম পুরি খেতে সেই মজা। যাই হোক, এখানে এই যে আমাদের মানে নাতনি তো ও গরম পুরি দেখা ধরতে চাইতাছে, মা আবার দুষ্টুমি করতেছিল, ও একবার ধরছে, ধরার পর দেখে গরম, আবার ছাইরা দিছে। মা আবার শয়তানি করতেছে, ধরো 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 না কেন, বাচ্চা কাচ্চা বুঝে নিত একটু, মানে কোনো কিছু সামনে রাখলেই এটা ধরতেই হবে, না ধরলে ভালো লাগবে না, এরকম একটা অবস্থা। আর সবাই কিন্তু আমার নাতনিকে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বলে কেউ যাবেন না। আর মাশাআল্লাহ তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, তাই না? এর জন্য যাই হোক, আমরা সকাল একেবারে দুপুর থেকে ভাবিদের বাসায় একা সন্ধ্যার পর্যন্ত দুই ভাবির বাসায় কি করলাম সেটাই আপনাদের সাথে কিন্তু একটু শেয়ার করলাম। সবাই মিলে একসাথে ভাবিরা দাওয়াত দিছে, দাওয়াতে গেলাম। এই ভাবি আবার বাহিরে চলে যাবে, উনি মানে ছুটিতে আসতে, আসার পরে এখন আবার চলে যাবে, এই উপলক্ষে সবাইকে দাওয়াত খাওয়াইলো। যাই হোক, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আমিও আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।